চমক রেখে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশের শক্তিশালী দল ঘোষণা, আসুন দেখে নেই এক নজরে। আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপকে সামনে রেখে জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে সিরিজ খেলতে নামছে বাংলাদেশ। ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজের প্রথম ৩ ম্যাচের জন্য bangladesh cricket বোর্ড ১৫ সদস্যের দল ঘোষণা করেছে। রবিবার ২৮ এপ্রিল রাতে এ দল ঘোষণা করা হয়। ঘোষিত স্কোয়াডে রাখা হয়নি অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান ও আইপিএলে খেলা পেসার মোস্তাফিজুর রহমানকে। মোস্তাফিজ আইপিএলের পর্ব শেষ করে ১ মে দেশে ফিরবেন। তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টের জন্য বোর্ড তাকে প্রথম ৩ ম্যাচের থেকে বিশ্রাম দিয়েছে। এছাড়া আন্তর্জাতিক ক্রিকেট খেলার মতো ফিটনেসে সাকিব না থাকায় শুরুর ম্যাচগুলোতে খেলতে চান না তিনি। তবে শেষ দুই ম্যাচে দেখা যেতে পারে বাঁহাতি স্পিন অলরাউন্ডারকে। ঘোষিত স্কোয়াডে প্রথমবারের মতো ডাক পেয়েছেন তানজিদ হাসান তামিম। ভারতে অনুষ্ঠিত বিশ্বকাপে খেললেও এর পূর্বে টি-টোয়েন্টি দলে ডাকা হয়নি তাকে। সর্বশেষ বিপিএলে ভালো খেলেছেন তামিম। শ্রীলঙ্কার বিপক্ষে একটি ওয়ানডে খেলেও বড় রান পেয়েছিলেন। দলে ফেরানো হয়েছে আফিফ হোসেন ও বাঁহাতি স্পিনার তানভীর ইসলামকে। ১৮ মাস পর দলে ফিরেছেন মোহাম্মদ সাইফুদ্দিন। সঙ্গে ফেরানো হয়েছে আফিফ হোসেন ধ্রুবকে। সর্বশেষ ২০২২ সালের ১৩ অক্টোবর শেষ আন্তর্জাতিক টি-টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন তিনি। ওটাই ছিল তার শেষ আন্তর্জাতিক ম্যাচও। এরপর লম্বা সময় ইনজুরিতে ছিলেন ডানহাতি পেসার ও বাঁহাতি এই ব্যাটার। এর আগে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের দলে ছিলেন বাঁহাতি স্পিনার তাইজুল ইসলাম। বিশ্বকাপ পরিকল্পনায় না থাকায় তাকে জিম্বাবুয়ে সিরিজ থেকে বাদ দেওয়া হয়েছে। বাদ পড়েছেন টপ অর্ডার ব্যাটার এনামুল হক বিজয়ও। সৌম্য সরকার ইনজুরি নিয়ে শ্রীলঙ্কা সিরিজ থেকে ছিটকে গিয়েছিলেন। তিনি শেষ দুই ম্যাচের দলে ঢোকার লড়াইয়ে আছেন। আগামী ৩ মে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজ শুরু হবে। ৪ ও ৭ মে চট্টগ্রামে পরের দুটি টি-টোয়েন্টি। এরপর মিরপুরে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে ১০ ও ১২ মে হবে সিরিজের শেষ দুটি ম্যাচ। এক নজরে দেখে নেওয়া যাক বাংলাদেশের ঘোষিত স্কোয়াড। নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, লিটন দাস, তানজিদ হাসান, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী, মোসাদ্দেক হোসেন সৈকত, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, পারভেজ হোসাইন ইমন, তানভীর ইসলাম, আফিফ হোসাইন ও মোহাম্মদ সাইফুদ্দিন। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।